বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের এক নম্বর সৃজনশীল অঙ্কের। এক নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এ ইকুয়াল টু এই অংশ দেওয়া আছে, বি ইকুয়াল টু এই, সি ইকুয়াল টু এই, আর সার্বিক সেট you equal to এই অংশ দেওয়া আছে, এর তিনটি উপসেট এবং এস সমান এই অংশটা সুন্দর করে দেওয়া আছে, এই ওয়ান নাইনটি দেওয়া আছে। ক নম্বরে বলেছে F of Y equal to এই অংশ হলে কে এর কোন মানের জন্য এফ অফ ওয়ান সমান জিরো হবে। আর খ নম্বরে বলেছে দেখাও যে এই অংশ সমান এই অংশ দেখাতে হবে। গ নম্বরে বলেছে এস ওয়ান নাইনটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করব। একের ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে F of Y equal to এটা, তাহলে অতএব এফ অফ ওয়াই এর স্থানে ওয়ান দিতে বলেছে, তাহলে থ্রি কে ওয়াই এর স্থানে ওয়ান দিলাম মাইনাস সিক্স, তাহলে ওয়ান দিয়ে থ্রি রে গুণ করলে তিন অক্ষে তিন, কে থেকে মাইনাস এই যে সিক্স। আমরা এফ অফ ওয়ান এর মান পেয়ে গেলাম থ্রি কে মাইনাস সিক্স। এবার শর্ত মতে দিয়ে F of one equal to zero, সেটা প্রশ্নের ভিতরে ছিল। এফ অফ ওয়ান এর মান হচ্ছে বা দিয়ে এই যে three K minus six equal to zero, যেহেতু আমরা কে এর মান বের করব, তাহলে কে এর মান যদি আমরা এখানে বের করি তাহলে এই থ্রি কে বা দিয়ে বাম পাশে রাখলাম, মাইনাস সিক্স ডানে যে প্লাস হয়ে গেল। আর যেহেতু ধারাবাহিকভাবে আমরা কে এর মান বের করব, তাহলে কে কে বাম পাশে রাখলে কে এর সাথে থ্রি গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ, তাহলে তিন এই ছয়ের ভিতরে যায় দুইবার, তাহলে আমরা এখানে কে এর মান পেয়ে গেলাম, অতএব কে ইকুয়াল টু টু, এটাই হচ্ছে কে এর মান। আর কে এর এই স্থানে এই জায়গায় যদি কে এর মান টু বসাই, তিন দুগুণি ছয়, আর ছয়ের থেকে ছয় ফেললে জিরো হবে। তাহলে অঙ্কে বলেছে কে এর কোন মানের জন্য F of one equal to zero হবে, সেটা হচ্ছে কে এর টু মানের জন্য। ক নম্বর অঙ্কের সহজ সমাধান এটাই। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে সর্বপ্রথম দেওয়া আছে ইউ এর মান লাগবে, বি এর মান লাগবে, সি এর মান লাগবে। এখানে দেখাও যে বলেছে B cup C first bracket prime ইকুয়াল টু দেওয়া আছে এখানে B prime cap C C prime, তার মানে বাম পাশ সমান ডান পাশ প্রমাণ করতে হবে। এবার আমরা বাম পাশের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের এই অংশটুকুর মান বের করব। এখানে দিয়ে বি কাপ সি এর মানটা বের করলে পরে যে লেফট হ্যান্ড সাইডে করা লাগবে না, সরাসরি মান বসাই দিলে হয়ে যাবে। তাহলে বি কাপ সি, এখানে বির মান হচ্ছে এক দুই তিন, এই যে এক দুই তিন, কাপ সির মান হচ্ছে চার পাঁচ সাত, এই যে চার পাঁচ সাত। এখন কাপের বৈশিষ্ট্য হলো কমান আনকমান উভয়টা নেবে, তাহলে এখানে কোনো কমান সংখ্যা নেই, তাই সব নিয়ে নিচ্ছি। তাহলে বি কাপ সি এর মান আমরা পেয়ে গেলাম এক দুই তিন চার পাঁচ সাত। এবার রাইট হ্যান্ড সাইডে বি প্রাইম আর সি প্রাইম আছে, আমরা সেগুলোরও মান বের করব। এই যে B prime equal to B প্রাইমের জন্য you minus, আর যার উপরে প্রাইম চিহ্ন আছে সেটা হচ্ছে বি, মাইনাসের পরে হবে। আমি আবারও বলি, এই প্রাইম চিহ্নের জন্য you minus, R prime চিহ্নটা যে অক্ষরের উপরে আছে, যার উপরে আছে সেটা মাইনাসের পরে বসবে। ইউ এর মান একের থেকে সাত পর্যন্ত মাইনাস, বির মান হচ্ছে এক দুই তিন। তাহলে এখান থেকে এক দুই তিন বাদ গেলে আমার এখানে থাকতেছে চার পাঁচ ছয় সাত, এই যে চার পাঁচ ছয় সাত বসাই দিলাম। তাহলে বি প্রাইমের মান আমরা সরাসরি চার পাঁচ ছয় সাত বসাতে পারবো। এবার C prime equal to U minus C, U এর মান একের থেকে সাত পর্যন্ত মাইনাস সি এর মান হচ্ছে চার পাঁচ সাত। তাহলে এখান থেকে যদি চার পাঁচ সাত বাদ যায় তাহলে বাম পাশে আমার থেকে যাচ্ছে এক দুই তিন ছয়। তাহলে সি প্রাইমের মান পেয়ে গেলাম এক দুই তিন ছয়। এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। Left hand side B cup C, এই যে প্রাইম, এই প্রাইমের জন্য you minus, prime চিহ্নটা টোটালটার উপরে আছে, টোটালটা মাইনাসের পরে দিয়ে দিলাম। ইউ এর মান আমরা একের থেকে সাত পর্যন্ত পেয়ে গেলাম, মাইনাস বি কাপ সি এর মান পেয়ে গেলাম এই। তাহলে এই অংশ থেকে এই অংশ বাদ দিলে শুধুমাত্র থেকে যাচ্ছে এখানে ছয়, এই যে ছয়টাই লেফট হ্যান্ড সাইডের অংশ। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব, রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইড আমরা B prime cap C prime বসাই দিলাম। এখানে বি প্রাইমের মান হচ্ছে আমরা পূর্বে বের করে নিচ্ছি, এই যে চার পাঁচ ছয় সাত, ক্যাপ সি প্রাইমের মান এক দুই তিন ছয়। তাহলে এটা আর এটা যদি ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করা হয় তাহলে শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করবে, উভয় সেটের ভিতরে কমন হচ্ছে সিক্স। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডেও সিক্স হয়েছিল, রাইট হ্যান্ড সাইডেও কি এই যে লেফট হ্যান্ড সাইডে সিক্স, রাইট হ্যান্ড সাইডেও কিন্তু সিক্স। এখন কিন্তু আমরা পরিশেষে এখানে লিখে দিতে পারি, অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে যে শুড লিখে দিলাম। অত্যন্ত সহজ অঙ্ক। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে এখানে এর মান লাগবে, বির মান লাগবে। তাহলে গ নম্বরে দেওয়া আছে এ ইকুয়াল টু এই অংশ দেওয়া আছে, এখানে এক্স এর মান ছয় থেকে ছোট বা সমান, মানে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা পেয়েছি। তাহলে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যার ভিতরে তিনের গুণিতকগুলোই এর মান। তাহলে যখন এক থেকে ছয়ের ভিতরে এক থেকে ছয়ের ভিতরে তিনের গুণিতক আছে, তিনের ঘরের নামটা পড়বো তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, এই দুটো। তাহলে এর মান পেয়ে গেলাম আমরা তিন ছয়। এখানে কিন্তু বির মান দেওয়া আছে, বির মানটা হচ্ছে এক দুই তিন, বির মানটা হচ্ছে এক দুই তিন, আমরা এখানে বসালাম। আর এস সমান এই অংশটা দেওয়া আছে। এখানে কিন্তু এই বড় হাতের যে এর যে মান আছে, এর মানটা হচ্ছে এর মান। তাহলে আমরা এখানে কিন্তু এ দিয়ে এই যে এর মান থ্রি সিক্স, এর মান থ্রি সিক্স বসাই দিছি। আর এখানে বি হবে কিন্তু এর মান থেকে এক মাইনাস করলে, তাহলে এর মান এখানে তিন, তার থেকে এক মাইনাস করলে দুই, এখানে ছয় আছে, এক মাইনাস করলে পাঁচ। এবার এই দুই আর তিন, এই দুই আর তিন কিন্তু অবশ্যই এই যে বির যে মান এক দুই তিন এর ভিতরে থাকা লাগবে, থাকলে নিতে পারবো, না থাকলে নিতে পারবো না। তাহলে এখানে এস তালিকা করতেছি, এক্স ইকুয়াল টু এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে গুণের মতো, এই দুই এর ভিতরে আছে, তাহলে তিন দুই গ্রহণযোগ্য হবে, পাঁচ এই বির মানের ভিতরে কিন্তু নেই, তাই ছয় পাঁচ এটা গ্রহণযোগ্য হবে না। টোটালি এই ছয় আর পাঁচ হচ্ছে বি এর সদস্য নয়, অতএব সেটা বি এর মানের ভিতরেও গ্রহণযোগ্য হবে না। সহজ কথা হচ্ছে এই বি বিলংস টু বি, তাহলে এখানে এই বির মানগুলো অবশ্যই এই বি এখানে যে অক্ষর দিয়ে থাকবে এই অক্ষরের মানের ভিতরে থাকা লাগবে। যদি থাকে তাহলে এক্স ওয়াই হিসাব করে, মানে এ বি এখানে এক্স ওয়াই দেওয়াও থাকে, তাহলে ছয় পাঁচ গ্রহণযোগ্য হবে, আর যদি না থাকে তাহলে গ্রহণযোগ্য হবে না। যেমন এই দুই বির মানের ভিতরে এই যে আছে, তাই তিন দুই গ্রহণযোগ্য হয়েছে। আর এখানে কিন্তু পাঁচ বির মানের ভিতরে নেই, তাই ছয় পাঁচ গ্রহণযোগ্য হয়নি। আর এস ইকুয়াল টু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মানটা থাকবে, সর্বশেষে উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কের সহজ সরল সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যাদের সামনে আমার এই ভিডিওটি যাবে তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।